গাইস, আজকে আপনাদেরকে দেখাবো রাস্তায় কিভাবে ঢালাই দেওয়া হয়। তো আজকে আপনারা দেখবেন রাস্তায় কিভাবে ঢালাই দেওয়া হয়। এখন মানে এটারে হিজ বলা হয়, মানে ধরেন তেলই এখন রাস্তার উপরে তেল ঢালা হচ্ছে। এখন দেখবেন আপনারা রাস্তার উপরে কিভাবে তেল ঢালে। এই মেশিনটার মাধ্যমে টাঙ্কির থেকে হিজগুলো আসে, আসার পরে তারপরে পাইপের মাধ্যমে তেলগুলা ওটার ভিতরে যাওয়া হয়। এই এখন দেখেন কিভাবে দেওয়া হয়, কিভাবে তেলগুলো দেওয়া হয় দেখতে থাকেন। এই যন্ত্রের মাধ্যমে তেলগুলো দেওয়া হয়। অবশেষে অনেকদিন পর আমাদের রাস্তার কাজ ধরা হচ্ছে। অনেকদিন আমরা হয়রানি ছিলাম রাস্তার কাজের জন্য, অবশেষে আমাদের রাস্তার কাজটা ধরলো। আজকে হিজ ঢালাই দেওয়া হচ্ছে, তারপর কালকে মনে হয় পাথর দিয়ে ঢালাই দেবে। এই রাস্তাটা নিয়ে আমরা অনেকদিন ধরে ভুগে করতেছিলাম, অনেক ধুলাবালু উঠায়, তারপর রাস্তা গাড়ি ঘোড়া আসার জন্য সমস্যা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো আজকে অনেকদিন পর রাস্তার কাজটা ধরা হলো। এখন আপনি একটু।